Tarique Rahman হেরে গেলে হেরে যাবে দেশ, bnp হেরে গেলে হেরে যাবে দেশ। এই কথাটি আমি কেন বললাম যে Tarique Rahman হেরে গেলে কিংবা bnp হেরে গেলে হেরে যাবে দেশ, এই কথাটির পিছনে একটা যৌক্তিক কারণ আছে। নিশ্চয়ই আমার যুক্তির সঙ্গে আপনি একমত পোষণ করবেন, যদি কিনা আপনি স্বাধীনতার পক্ষে থাকেন, স্বাধীনতার শক্তির পক্ষে থাকেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আর মাত্র দুদিন বাকি। তো এরই মধ্যে যে বিষয়টি লক্ষ্য করেছি যে নির্বাচনের মাঠ বেশ উত্তাপ। আজকে থেকে, অর্থাৎ আজকে থেকে একদমই নির্বাচনী প্রচারণা কার্যক্রম শেষ। 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। তো Tarique Rahman হেরে গেলে কেন হেরে যাবে দেশ, bnp হেরে গেলে কেন হেরে যাবে দেশ, এই শব্দটির পিছনে যে কারণটি সেটি হচ্ছে যে আমরা জানি 1971 সালে কিংবা স্বাধীনতার পক্ষে বাংলাদেশে দুইটি দল, বিশেষ করে এটিকে কিন্তু অস্বীকার করার সুযোগ নেই। একটি হচ্ছে স্বাধীনতার পক্ষে দল, যারা এখন নির্বাচন করছেন জনাব Tarique Rahman এর নেতৃত্বে জাতীয়তাবাদী bnp. আরেকটি দল ছিল স্বাধীনতার পক্ষে, সেটি হচ্ছে আওয়ামী লীগ। তো যেহেতু এবারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ নির্বাচন করতে পারছে না, সেক্ষেত্রে স্বাধীনতার পক্ষে বর্তমানে একটি দল আছে। আর bnp র বিপরীতে bnp র সঙ্গে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের কথা যদি বলতে চাই, তাহলে বলবো স্বাধীনতা যুদ্ধে তাদের বাংলাদেশের জন্য, এই দেশ এবং দেশের মাটি মানুষের জন্য কোনো প্রকার অবদান আছে কিনা আমার সন্দেহ হয়। আরেকটি বিষয় যদি বলি, আপনারা যদি লক্ষ্য করেন যে bnp তে বীর মুক্তিযোদ্ধা কতজন আছেন, কতজন মনোনয়ন পেয়েছেন, কতজন নির্বাচন করছেন, এটি কিন্তু আপনি একটু চিন্তা ভাবনা করলে বা একটু হিসেব করলেই পেয়ে যাবেন। কিন্তু আজকে bnp র এগেনস্টে যে দলগুলো প্রতিদ্বন্দ্বিতা করছে, নির্বাচন করছেন, তাদের মধ্যে আপনারা একটু খোঁজ করে দেখবেন যে কয়জন বীর মুক্তিযোদ্ধা আছে। হ্যাঁ, এখন বলতে পারেন যে জামায়াতে ইসলামের সঙ্গে এলডিপি জোট করেছেন, তাহলে কর্নেল অলি কি? তো কর্নেল অলি আহমেদ তিনি কিন্তু bnp যখন জামায়াতে ইসলামের সঙ্গে জোট বেঁধেছিল তখন এই কর্নেল অলি আহমেদ, মেজর আখতারুজ্জামান তারা কিন্তু বিরোধিতা করেছিল। তারা বীর মুক্তিযোদ্ধা হিসাবে তাদের একটি কথা ছিল যে স্বাধীনতার বিপক্ষে থাকা কোনো দলের সঙ্গে জোট করুক bnp, সেটা আমরা চাই না। কিন্তু আজকে দুঃখের সঙ্গে বলতে হয়, যারা একসময় এই জামায়াত ইসলামকে স্বাধীনতা বিরোধী দল বলেছেন, যারা bnp জোট বাঁধাকালীন যারা প্রতিবাদ করেছিল, আজ তারাই সেই দলের সঙ্গে নির্বাচন করছেন। আরেকটি বিষয় আমি একটু বলতে চাই, আজকের bnp কে, bnp র প্রতিষ্ঠাতা কে, আর প্রতিষ্ঠাতার সন্তান হচ্ছে কে? bnp র প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তার কি কারণে মৃত্যু হয়েছিল? নর্মালি মৃত্যু হয়েছে না, তাকে হত্যা করা হয়েছিল। অর্থাৎ আমরা বলতেই পারি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এই দেশটাকে ধ্বংসের মুখে নিয়ে যাওয়ার জন্য, এই দেশের সার্বভৌমত্বকে ধ্বংস করে দেওয়ার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছিল। তারপরে গৃহিণী থেকে রাজনীতিতে পা রাখেন সহজ সরল একজন নারী, যিনি ছিলেন বেগম Khaleda Zia. সরলতা গৃহিণী থেকে, সরল মনা সেই গৃহিণী থেকে বাংলাদেশে হয়েছেন তিনবারের প্রধানমন্ত্রী হয়েছেন, আপোষহীন নেত্রী। জেল জুলুম, হাজত, অন্যায়, অত্যাচার, অবিচার সব কিছুর মাঝেও তিনি এই দেশ ছেড়ে যায়নি বিগত 18টি বছর। যখন bnp র আজকের সুদিনের স্বপ্ন দেখছিল, যখন সারা দেশের কোটি কোটি মানুষ বেগম Khaleda Zia কে অভিভাবক হিসাবে আখ্যায়িত করছিল, ঠিক সেই সময় গত 30 ডিসেম্বর পৃথিবীর মায়া ত্যাগ করে গেছেন বেগম Khaleda Zia. আজ তার সন্তান জনাব Tarique Rahman. Tarique Rahman, বেগম Khaleda Zia. আজকে খালেদা জিয়ার কথা যদি বলতে চাই, দুই সন্তানের মধ্যে এক সন্তানকে তিনি হারিয়েছেন। কতটা অবিচার, নির্যাতন, কতটা জুলুমের মধ্য দিয়ে আরাফাত রহমান কুকুকে হত্যা করা হয়েছে, এটি আমরা অবগত আছি। Tarique Rahman সাহেবকে কেন দেশ ছাড়তে হয়েছিল, কতটা অন্যায় অবিচার তার উপর করা হয়েছিল। তিনি যদি তৎকালীন সময় দেশ ছেড়ে না যেতেন, তাহলে হয়তো বা আজকে তিনিও বেঁচে থাকার কোনো ওয়ে থাকতো না। হয়তোবা আরাফাত রহমান কুকুর মতন করে তাকেও পৃথিবীর মায়া ত্যাগ করা লাগতো। তো যাই হোক, সবচেয়ে বড় যে বিষয়, সব কিছু মিলিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম Khaleda Zia, জনাব Tarique রহমানের দীর্ঘ 18 বছরের প্রবাস জীবন, বাংলাদেশে মায়ের কাছে আসতে না পারা, সব কিছু মিলিয়ে আমি একটি কথাই বলবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। অবশ্যই বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের শান্তি ফিরিয়ে নিয়ে আসতে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ফিরিয়ে নিয়ে আসতে, সন্ত্রাস দুর্নীতিমুক্ত করতে অবশ্যই Tarique রহমানের কোনো বিকল্প নেই। আমি আপনাদেরকে আহ্বান করব, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিপুল ভোটের মাধ্যমে জনাব Tarique রহমানকে ধানের শীষের ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে যারা যে আসন থেকে মনোনয়ন পেয়েছেন, আমি সারা দেশের সকল স্তরের ভোটারদের কাছে আমি আহ্বান করব, আপনি যদি স্বাধীনতার পক্ষে থাকেন, আপনি যদি শহীদের রক্তের কথা চিন্তা করেন, আপনি যদি আপনার পরিবারের কাউকে 1971 সালে হারিয়ে থাকেন, অবশ্যই আমি আপনাদের কাছে ভোট প্রার্থনা করব। আমার দৃঢ় বিশ্বাস, জনাব Tarique Rahman সাহেব তিনি যদি সরকার গঠন করতে পারেন, তিনি যদি প্রধানমন্ত্রী হতে পারেন, এই বাংলাদেশ জনাব Tarique Rahman এর হাত ধরেই আবার ঘুরে দাঁড়াবে। আমি দৃঢ় বিশ্বাস করি জনাব Tarique Rahman আজ থেকে 18 বছর আগের Tarique Rahman এক না। আপনারা নিশ্চয়ই জনাব Tarique Rahman গত 25শে ডিসেম্বর যখন তিনি দেশে ফিরেছেন, তারপর থেকে আজ পর্যন্ত Tarique Rahman এর চলাফেরা, কার্যক্রম এবং দেশের মানুষকে নিয়ে সবার আগে বাংলাদেশের স্লোগান নিয়ে তিনি কিভাবে এগিয়ে যাচ্ছেন সেটিও আপনারা লক্ষ্য করেছেন। জিয়া পরিবারের প্রত্যেকটি সদস্যের মানবিকতা, ভদ্রতা, নম্রতা সেটিও প্রমাণ করে আগামী বাংলাদেশ এগিয়ে যাওয়ার জন্য জিয়া পরিবারের জনাব Tarique Rahman সাহেবের কোনো বিকল্প নেই। আমি অবশ্যই আহ্বান করব, আপনারা ভোট দিতে যাবেন এবং অবশ্যই ধানের শীষে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্তের মাধ্যমে জনাব Tarique Rahman আগামী বাংলাদেশের যেন প্রধানমন্ত্রী হতে পারেন সেটি নিশ্চিত করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।